بسم الله الرحمن الرحيم.
বিতরের সালাত এক রাকাত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত কি? তিন রাকাত বিতর পড়লে দুই রাকাত পর বসতে হবে, না একসাথে তিন রাকাত পড়ে সালাম ফেরাতে হবে?
বেতর নামাজের রাকাত সংখ্যা কি ভাই জিজ্ঞেস করেছেন, এর আগে উত্তর কিন্তু চলে এসেছে যে বেতর, সর্ব বেতর মানে কি? বেজোড় বললাম, হ্যাঁ, জোড় আর বেজোড়। জোড় মানে শাফা আর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতরে, ওয়াতর বলা হয় আর উইতর বলা হয়। ওয়ায়ে কাসরা দিলেও বেজোড় হয়, আর ওয়াতর বললেও, সূরায়ে ফজরে যে রয়েছে, হ্যাঁ, ওয়াল ফজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতরে। শাফা মানে জোড়া, 2, 4, 6 এগুলো, আর বিতর মানে হচ্ছে বেজোড়, এক থেকে শুরু হয়। তো এক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতর বহু সময় পড়েছেন, বরং অধিকাংশ সময় পড়েছেন, আমি যতটুকু বুঝি। আর সুতরাং আপনি এক পড়তে পারেন, তবে তার সাথে সাথে যদি আপনি আরো দুই মিলিয়ে নেন, দিয়ে পড়েন তো ভালো কথা, তিন পড়েন, পাঁচ পড়েন, সাত পড়েন, এরকম করে পড়েন তো ভালো কথা। যখন আপনি তিন পড়বেন, তার দুটো তরিকা সহি। একটা হচ্ছে দুই রাকাত পড়ে সালাম ফিরে দেবেন, দুই রাকাত পড়ে সালাম ফিরে দেবেন, আর তারপরে এক রাকাত পড়বেন, যেমন রমজান মাসের তারাবির পরে এখানে ওই নিয়মে আশা করি পড়া হয়, সৌদি আরবে যেমন হয়, আশা করি বাহরাইনে ওইরকমই হয়। আর আরেকটা তরিকা হচ্ছে যে তিন রাকাত একসাথে পড়বেন, প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত পড়ে আর তাশাহুদে না বসে সরাসরি উঠে যাবেন, তিন রাকাত বিনা তাশাহুদে পড়বেন, তৃতীয় রাকাতে আত্তাহিয়াত তাশাহুদে বসবেন, একসাথে একটানা তিন রাকাত পড়বেন। এই দুটো তরিকা হচ্ছে সহি সুন্নতি তরিকা। আর আরেকটা তরিকা হচ্ছে মাগরিবের মধ্যে করে পড়া, এক সালামে পড়বে কিন্তু দুই তাশাহুদে, দুই রাকাত নামাজ পড়ার পরে আত্তাহিয়াতে বসা, আত্তাহিয়াত পড়ার পর আবার উঠে যাওয়া, উঠে যাওয়ার পরে এক রাকাত পড়া। এই মর্মে যে হাদিস রয়েছে সেই হাদিস সহি নয়, জয়ীফ, দুর্বল হাদিস। আর দুর্বল আর সহি জানার পরে সহি ছেড়ে দিয়ে কেউ দুর্বল আমল করবে, এইটা একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকার অনুসারীর পরিচয় নয়। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সংশোধন করে ফিরে আসার তৌফিক দান করেন।